বিল হাওরে ঘুরতে গিয়েছিলাম ঘুরতে গিয়েছিলাম আমরা সবাই মিলে চলন বিলে এবং সেখানে হালদার বিলে আমরা ঘুরে এসেছি, হালতির বিলে। চলুন ঘুরতে ঘুরতে আজকে একটি কবিতা শুনি, এবং কবিতা যেটি মাহফুজুর রহমান আখন্দ এর কাব্যগ্রন্থ জীবন নদীর কাব্য গ্রন্থ থেকে মুক্তি আলোর চাঁদ দীর্ঘ কবিতা। এই দীর্ঘ কবিতাটি শোনাবো এই স্মৃতি দেখতে দেখতে, আমরা বন জঙ্গলে ঘুরতে ঘুরতে, বিল হাওরে ঘুরতে ঘুরতে। চলুন শুনে আসি মুক্তি আলোর চাঁদ, মাহফুজুর রহমান আখন্দ। নীল আসমান, সোনালি সূর্য, নদীর সুরে লাগান, পাখিদের সুর ছন্দনপুর, তোমার করুণা শান্তি আবেশ আল্লাহ সুবাহান। কারো অপরাধে কারো কারো কাঁধে রাখিও না কোনো ঋণ, ঘরে ঘরে দাও শান্তি সুষমা এবং সুখের দিন। কিষান কিষানি মাটি খুঁড়ে খুঁড়ে বের করে আনে সোনা, শেষ হবে কবে তাদের জীবনে হতাশার দিন গোনা। বেদনার বোঝা বইতে পারে না, কষ্টের কথা কইতে পারে না, শাসক শোষক সকলের কাছে চাষিরাই যেন বোকা। কলিজার ঘামে তোলে সে ফসল, পেটে পুড়ে পায় ধোকা। তুমি রহমান দৃষ্টি ফেরাও, চাষা ঘরে দাও সুখ, ঈদের আমেজে ঘরে ঘরে দাও হাসি মাখা সোনা মুখ। বস্তির কোণে যেসব মানুষ ফ্যাকাশে আকাশ দেখে, স্বপ্নগুলোকে গোছাতে পারে না, ব্যর্থ কবিতা লেখে। স্টেশনে যে অসহায় বয় জীবনের ঋণ, তাদের ভাগ্যে এনে দাও তুমি সোনালি ঈদের দিন। কাদামাটি থেকে যে কুমার গড়ে শিল্প শখের বাসন, তাদের জীবনে নেই কেন সুখ, নেই সম্মানী আসন। তাদের শিশুরা বঞ্চিত আজও, লাঞ্ছিত অসহায়, নিজ হাতে তুমি তুলে নাও খোদা তাদের সকল দায়। আগুন পেটায়ে যেই কামারেরা নানা কসরত করে সভ্যতা তোলে গড়ে, তাদের কপালে আলো আসে নাকো, আঁধারেই থাকে পড়ে। অনাগত শিশু বড় অসহায়, কপালে কষ্ট ভাঁজ। আগুন পেটায়ে যেই কামারেরা নানা কসরত করে সভ্যতা তোলে গড়ে, তাদের কপালে আলো আসে নাকো, আধারেই থাকে পড়ে। অনাগত শিশু বড় অসহায়, কপালে কষ্ট ভাঁজ, আলো বঞ্চিত তাদের ভাগ্য সভ্য সমাজে আজ। তুমি কি গো খোদা তাদের ভাগ্যে আঁকবে না কারু কাজ?
আন্ধার ঘরে আলো টেনে আনে যেই অসহায়া নারী, পুরুষেরা আনে খড়কুটো আর গড়ে তোলে যারা বাড়ি। স্বার্থ লোলুপ কিছু অমানুষ তাদের বানায় পণ্য, এদের কেন যে সমাজে রেখেছ, দাও না পাঠিয়ে বন জঙ্গলে, এরা যে আসলে বন্য। সাঝের গোধূলি দুয়ারে মাঝির, নদীতে শুকনো চর, নায়ের বৈঠা চালান নায়ের বৈঠা চালেতে গোজানো অন্নবিহীন ঘর। সাঝের গোধূলি দুয়ারে মাঝির, নদীতে শুকনো চর, নায়ের বৈঠা চালেতে গোজানো অন্নবিহীন ঘর। তাদের জীবন শিল্পীর হাতে তুলির আলতো টানে, তাদের কণ্ঠে বাজে নাকো গান, শুনি গায়কের গানে। মানুষ বাঁচাতে মাঝিরে বাঁচাও, পানি দাও নদী খালে, ফুল পাখিরাও মুখরিত হবে সজীব গাছের ডালে। সুতো কেটে কেটে কাপড় বানিয়ে ঢাকে আবরু তাঁতি, তাদের করুণ দেখবে, তাদের করুণ দৃশ্য দেখবে ভেবেছিল কোনো জাতি। হ্যাঁ, সুতো কেটে কেটে কাপড় বানিয়ে ঢাকে আবরু তাঁতি, তাদের করুণ দৃশ্য দেখবে ভেবেছিল কোনো জাতি। সকালে বিকেলে অন্ন জোটে না, স্বপ্ন আকাশে সূর্য ওঠে না, রোগে শোকে তারা কাবু, তাদের রক্তে আমরা সেজেছি টাকাওয়ালা লাট বাবু। শীতের রজনী লেপ কম্বলে মুড়িয়ে সুখের ঘুমে, পিঠা পায়েসের মজা লুটে ফিরি পৌষালী মহাধুমে। জেলে পরিবারের শীত নেই বুঝি, বরফ পানিতে রুটি রুজি খুঁজি, মাছ ধরে এনে বাজারে বিকায় রোজ, কিনে এনে কিনে কিনে এনে স্বাদ নেই লুটে, কিনে কিনে এনে স্বাদ নেই লুটে। ভেবেছি কখনো সেই জেলেটিকে, নিয়েছি কি তার খোঁজ? হাজারো বেকার কাজ খুঁজে ফেরে, হাজারো বেকার কাজ খুঁজে ফেরে, রাজপথে বলি গলি, শিক্ষিত পোলা ক্ষুধার কষ্ট কার কাছে বলি খুলি, কার কাছে? হাজারো বেকার কাজ খুঁজে ফেরে, রাজপথে বলি গলি, শিক্ষিত পোলা ক্ষুধার কষ্ট কার কাছে খুলে বলি। গায়ের মাটিতে চাতক চাহনি, অসহায় বাবা মায়, কবে যে পোলায় পয়সা পাঠাবে মিঠাবে ঋণের দায়। গায়ের মাটিতে চাতক চাহনি, অসহায় বাবা মায়, কবে যে পোলায় পয়সা পাঠাবে মিটাবো ঋণের দায়। পোশাকে আশাকে ফিটফাট চলে, মেসে পরে মিল বাকি, আশা বুকে নিয়ে তবু চলে পথে নতুন স্বপ্ন আঁকি।
চামড়া লেদারে পাদুকা বানায় মুচি কিংবা চামারে, অভিজাত করে রাখল যে তারা তোমারে এবং আমারে। তাদের জীবনে অর্ধচন্দ্র ভৎসনা অবহেলা ভাগ্যের হেলা খেলা, সুতবাই আজও রেখা টেনে টেনে বিভাজন গড়ে রাখে। লজ্জার থলি কতকাল আর পোলাপান, ছুতবাই আজও রেখা টেনে টেনে বিভাজন গড়ে রাখে। লজ্জার থলি কতকাল আর গোপন কাপড়ে ঢাকে। সকাল সকল মানুষে এক করে দাও, ঘুচাও দেয়াল বাঁধ। সকল মানুষে এক করে দাও, ঘুচাও দেয়াল বাঁধ। মুক্ত আকাশে তুলে দাও তুমি সাম্য সুখের চাঁদ, সাম্যপূর্ণ চাঁদ। বয়সের ভার পঙ্গু জীবন সইতে পারে না বলে, লাজ লজ্জার মাথা খেয়ে শেষে হাতে ভিক্ষার থলে। চাঁদনি আলোর সুখ এনে দাও আধার ঘেরা এ রাতে, সোনালি ঈদের পরশ মিলাও সেই দুঃখীদের সাথে। শীতল গাড়িতে সুখের বাড়িতে যারা করে বসবাস, ভালোবাসা মেখে সেসব হৃদয় এনে দাও চারিপাশ। শান্তি সুখের সমাজ এবং আনতে সুখের দিন, এক করে দাও মনটা সবার রাব্বুল আলামিন। শীতল গাড়িতে সুখের বাড়িতে যারা করে বসবাস, ভালোবাসা মেখে সেসব হৃদয় এনে দাও চারিপাশ। শান্তি সুখের সমাজ এবং আনতে সুখের দিন, এক করে দাও মনটা সবার রাব্বুল আলামিন। এক করে দাও মনটা সবার রাব্বুল আলামিন। এক করে দাও মনটা সবার রাব্বুল আলামিন। এক করে দাও মনটা সবার রাব্বুল।